বাপরে বাপ, কোথাও ভিড় হোক বা না হোক, ফুচকার দোকানে তো ভিড় হবেই হবে। আর এই ভিড় দেখতে আমরা কোথায় গেছিলাম তোমরা দেখতে চাইলে ব্লগটাকে পুরোটা কন্টিনিউ করো। আজকে আমরা গেছিলাম একটা অন্নপ্রাশন বাড়িতে, তো আমাদের যেতে অনেকই দেরি হয়ে গেছিলো। তো ওখানে গিয়ে দেখলাম যে সব বার হচ্ছিল বাজনা নিয়ে, তাই আমরাও ওর মধ্যে ঢুকে পড়লাম। তো নাচ দেখার পর আমরা চলে এসেছিলাম একটু রেস্ট নিতে। আর এখানে সাজানো হয়েছিল বেলুন দিয়ে, আসলে যার অন্নপ্রাশন তার জন্য। ও আচ্ছা, তোমাদের তো দেখানোই হয়নি কার অন্নপ্রাশন। এই যে এই পুচকু বুড়িটা যে এখন কান্না করছে, এরই ছিল অন্নপ্রাশন। তারপর আমরা চলে গেছিলাম খাওয়ার ওখানে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, কারণ আমাদের বাড়িও আসতে হবে, শীতের সময় তাড়াতাড়ি খেতে হবে। আর এই যে আমি, মা, বোন সবাই খেতে বসে পড়েছিলাম। আমার বোন তো খাওয়া থেকে এদিক ওদিক তাকায় বেশি, তো এদিক ওদিকে তাকাচ্ছিল। তো আজকের ব্লগটা এইটুকু, বাই।